আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গায়ে মাখো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। কানে মাখো, ওটা আতর। হুম, ওটা আতর,
লা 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 এটা আটকাও।
সুরমা। হুম,
হয়েছে আমার দেওয়া হয়েছে, আমারটা হয়েছে।
কে দেখি। হুম, ফাইন হয়েছে তোমারটা।
এই বাবু টাইম চল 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 চল
তাইদেরটা
গো বাই গো বুঝে দাও,
তাইদেরটা আমি দিছি তো একটু মোটা হয়ে গেছে। নিজেরটা নিজে নিলে বেশি সুন্দর হয়। আমাদের এখানে জামাত শুরু হবে সাতটায়, সাতটা বেজে গেছে।
চলে গেলাম। আচ্ছা টাইম আছে।
ওরে আল্লাহ, এই তোরা তো ঈদ মোবারক দিলে না, ওরে দেরি হয়ে গেছে, তোরা তাড়াতাড়ি চলে যাচ্ছে। মাথায় লে সারা দেখে। ওই যে তাহিদরা যাচ্ছে। আসলে অনেক মেঘ তো, দূরেরটা দেখা যাচ্ছে না। এই যে সবাই যাচ্ছে।
মেঘ না কেমন?
হুম, আকাশে মেঘ।
হুম।
এই যে সামিরার হাতের মেহেদি সারা রাত নিয়ে রাখছে, তারপরে এভাবে লাল হয়েছে। এটা কি মেহেদি যেন?
কাবেরি।
কাবেরি মেহেদির একটু লাল কম হয়, তাই না? আসো,
বিছানায় এগুলো পরে একেবারে।
ও বিছনা ফেলাইছো, গিরিলের দরজা দাও। তাহিদ কোনে গেল?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঈদ মোবারক সবাইকে। তা আপনাদের সকালবেলা ঈদের নামাজ পড়তে যেতে লাগে আপনাদের সাথে সময় কথা বলতে পারে নাই একটা কারণে, ওই লেট হয়ে গেছিলো আজ। আর আমাদের এখানে সবাই সব সব ঈদগাহ আগে দিয়েছে, সাতটায় দিয়েছে, ওই সোয়া সাতটায় সাড়ে সাতটায় আটটা তো আছে।
অন্যান্য জায়গায় তো সাড়ে সাতটায় গেছে।
তা আমাদের এখানে একটু আগে দিয়েছে, এই কারণে লেট হই নাই, তারপরে একটু আপনাদের সাথে কথা বলতে গেলে লেট হয়ে যেত, এই কারণে তাড়াতাড়ি গেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি যাওয়াই ভালো।
তো যাই হোক, ঈদের নামাজ পড়ে ঈদ গোরস্থান হয়, একবারে গোরস্থানে কবর জিয়ারত করেই বাড়িতে আসলাম।
তাবিদ করে গেল,
ছেলেও ছেলেও ছিল, ছেলে আর মনে হয় তামরে ও খুব বাড়ি গেল। তো ঠিক আছে, বেশি আর কথা কব না, গরু আনতে যেতে হবে।
বাইরে গেছে।
যে বাড়িতে গরু কিনছি ওই বাড়িতেই গরু আছে, ওই গরু নিয়ে এসে আবার সময় যেতে হবে।
খাবা না?
তো ঠিক আছে, আর বেশি কথা কব না, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্যে।
খাবে না?
হ্যাঁ না, আমি তো কুরবানি দেওয়ার পর খাবো
খাবে না? ও, রান্না বান্না প্রায় শেষের দিকে, যাও কুরবানি দিয়ে আসো আল্লাহর নামে, তারপর আসি নাস্তা করে যাও।
ইনশাল্লাহ। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
যাও। তোমার তো এই ড্রেসটা পরে সুন্দর লাগছে গো।
হ্যাঁ, এটা খুলতে হবে, এটা খুলতে হবে, গরু গরু আনতে যাবো।
হ্যাঁ, কে ওইটি ওইটি পরেই যাও, গরু আইনি তারপর খুলবা,
না না, গরু গরু লাস্টে সমস্যা হয়ে যাবে।
ময়লা মাখা দিবি না। আমাদের কুরবানি শেষ, এখন সমাজ থেকে মাংস না জবাই টবাই করা তো সব কিছু শেষ হয়ে গেছে, মাংস কাটাকাটি তাই বলছে।
কুরবানি শেষ হয় না, কাটাকাটি শেষ। হ্যাঁ,
এখন হচ্ছে সমাজ থেকে মাংস চলে আসছে, ভাগ করে নিয়ে আসলো আমার শ্বশুর।
এটাই এক ভাগ,
হ্যাঁ, তিন ভাগ করা হয়েছে, তো তিন ভাগের মধ্যে এক ভাগ সমাজে দিয়ে আসা হয়েছে আর দুই ভাগ নিয়ে আসা হয়েছে। এখান থেকে এখন নিজের জন্য রাখতে হবে, আত্মীয় স্বজন গরিব মানুষ সবাইকে দিতে হবে। তুমি সিঁড়ির উপরে রাখি দেখো কি করলা।
এটা এটা
এবার এটা এটা এখানে ছাট করো, এবার এই পাশে এটা ছাট করো, করে ওর পরে ঢালো, তারপরে ওই যে ওই ব্যাগটা ঢলে হবে।
আচ্ছা, একটা আর ঢালবো না তো,
এই যে মাংস, চর্বি মানে বেশি হয়েছে না ওইটা, ওর মধ্যে হচ্ছে তোমার তেল আছে আর মাটি আছে, ওইটা ওরম আলাদাই থাকুক।
তেল এবার দেবো না।
হ, সবই দিবা, এখন ঢালা কাম নেই, ওইগুলো সাইডে রাখো। ওইটা ঢালো, ওইটা ওই খুঁতি কে
কোনটা? এটা ঢালবো না তো, এটা তো আমাদের।
আমাদের হোক আর লোকের হোক, ওখানে ঢালো। বস্তার ভিতর তো থেকে তো বের করা লাগবে নাকি?
এখান থেকে আরো লোকজন দেওয়া লাগবে আত্মীয় স্বজনে।
এই তো এবার ভালো হলো। তা এখন হচ্ছে আমরা সব কিছু ঠিকঠাক করে নিই, যাকে দেওয়া দরকার দিতে হবে। কাগজ আনছো?
আর কাগজ নাই?
কই কাগজ? কাগজ না হলে তো দেওয়াই সমস্যা হবে না।
আচ্ছা, কাগজের ব্যবস্থা করছি।
সমস্ত কাজ কাম সারার পরে এই যে মাংস বসাই দিছি, মাংস এদিকে হচ্ছে, তারপরও আমি আমার মতো করে কাজ করছি। আসলে ঝামেলা, এই মাংস এদিকে ওদিকে দিয়া, আত্মীয় স্বজনের দিয়া সব কিছু গোছ গাছ করা খুবই কিন্তু ঝামেলা হয়ে যায় এই দুপুরের পর থেকে। তো মাংসটা আস্তে আস্তে এদিকে হচ্ছে, আর এদিকে আমি ঘর দুয়ার পরিষ্কার করছি একদিকে, আর একদিকে ওর আব্বুর সঙ্গে কাজ করছি। এই করতে করতে এদিকে মাংস কষানো হয়ে যাচ্ছে। আর আসলে কোরবানির মাংস কিন্তু যেভাবে রান্না করা যায় অনেক মজা লাগে, আর খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়। এই যে আস্তে আস্তে হোক, আমি আমার মতো কাজ করি। এখন বাজে দুপুর তিনটা, সাড়ে তিনটা বাজে। সেই সকাল থেকে কাজ করে যাচ্ছি করে যাচ্ছি, এখনও দুপুরে খাওয়া দাওয়া হয়নি। সকালে খাইছি, খাওয়ার পরে কাজ কাম করছি, মানে আমার এমন অবস্থা হয়ে গেছে যে গা হাত পা কাঁপতেছে, এমন অবস্থা হয়েছে। দুপুরে খাওয়া হয়নি, ওষুধ খাওয়া হয়নি। তো ভাবলাম যে কাজ কাম সারা হয়েছে, একটু ভাত খাই, একটু রেস্ট নিব। তো হচ্ছে এখন সামিরা, তাওহিদ, সামিরার আব্বু সব আত্মীয় স্বজনের বাড়িতে যাবে গোশ দিতে। তো রান্না বাড়া তো সকালেই করছি, শুধু এখন গোশটা রান্না করলাম। এখানে হচ্ছে আমার আব্বার জন্য এক বাটি খিচুড়ি ভাত আর গরুর মাংস দিয়েছি। সিমাই রুটি দিলাম না, সিমাই রুটি হচ্ছে ঈদের দিন সবার বাড়িতেই থাকে, মাংস ভাতও থাকে, তারপরও হচ্ছে দিলাম গরুর মাংস। আর আমাদের বাপের বাড়িতে খাসি কোরবানি আছে, যেহেতু গরুর মাংস রান্না করলাম তাই দিয়ে দিলাম। আর এই যে আমি এখন খাবো, এই জন্য একটু হাড্ডি হাড্ডি দেখে মাংস তুলে নিয়ে আসলাম। আমার হচ্ছে ফ্রেশ গোশ ভালো লাগে না, হাড্ডি হাড্ডি মাংস ভালো লাগে। আর এই যে খিচুড়ি ভাত, খিচুড়ি ভাতই খাবো। এক পাতিল ভাত রান্না করছিলাম, তো আজকে আমার খিচুড়ি ভাতটা অনেক মজা হয়েছিল, সবাই খাইছে, তারপরও আছে এতগুলা। এই যে রুটি, আমাদের আবার রুটি সবাই পছন্দ করে, গরুর মাংস দিয়ে খাবে, হচ্ছে রাত্রে খাবে, তারপরে বিকেলবেলায় যে ঘুরে টুরে এসে খাবে, এই জন্য একটু বেশি করে বানায় রাখছি। এখানে সিমাই রান্না আছে, এই দেখেন সিমাই মিষ্টি আমার বেশি ভালো লাগে না, তো এই জন্য আমি এক রকমের সিমাই রান্না করছি। তো এখন আমি হচ্ছে ভাত খাবো, আর সামিরারা তো থাকবে না, সামিরা একটু যদি রুটি খাও তো খাই যাইতে পারো।
খাবে বসবা? ওরে আল্লাহ গো, দেখি কেমন স্বাদ করে রান্না করলাম।
চলো। হুম না হয়ে যায়।
খাবা? খাইয়ে খাও।
তুই কাল যায় না?
না।
তোমার আমি আগে বিদায় দিয়া দেখায়। ওমা দৌড় মারছিস কে?
হুম রাখ, চলে গেলাম।
দা
না তোমার আপু যাবে কি আছে?
আসো। আজকে চুল শ্যাম্পু করেনি,
যাবো।
অনেক গরম। এই যে তোমার নানার খাবারটা নাও। তাহলে কিসের ওই খাবারটা?
আগে তোর ফুয়া যাচ্ছে,
কয় পাক মারবি নে?
এমদি ঢুকি অমদি ঢুকি অমদি ঢুকি এমদি বাড়ায় আসবো।
তো ওই বাগল থেকে আবার বাড়িতে আসবে না?
না, পাগলদের দিকে তালা দিয়ে তোমার বাড়ি যাবো।
তো সেটি তো করছি, তো খাবার যাবে না।
আগে তাহলে তোমার বাড়ি যাই পারো।
আমার এদিক দিয়ে ঢোকো গা, এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বের হয়ে যায় না ঝিলিক
আমি হাতে নেবো, আমার হাতে বলছে ঝুল।
না।
তাড়াতাড়ি আসো
ওরা কিন্তু পাতলা শপিং, দেখো আবার সিঁড়ি পরিজন না যায়।
ভাই, আসো।
সামিরার নতুন জুতা, সামিরা জুতা নাকি সামিরার অনেক পছন্দ হয়েছে। ফ্রি আল্লাহ গো আল্লাহ।
হাই,
এই দা ফুলকি, ফুলকি চোরের মতো এদিক ওদিক বেড়া বেড়াচ্ছে। যে আমার ক্যামেরা চালু করা দেখা সব দৌড় মারছে লজ্জায়। ওর এলা ব্যাগের সাথে কত মাটি হয়েছে তোমার আব্বুর, ওই যে গোশের ব্যাগের সাথে ব্যাগ বড় হয়ে গেছে। এখন রাস্তায় খালি মানুষ এক দেখা যাবে। সকাল থেকে কিন্তু একদম নীরব ছিল।
কই যাবো নানি বাড়ি দিয়ে?
নানি বাড়ি, খালা বাড়ি, ফুফু বাড়ি, মামা বাড়ি, সবার বাড়িতেই। সানাম ভালোই আছিস?
হ্যাঁ,
আব্বা তোমার কাছে আরাম দেখা যাচ্ছে কে? স্যান্ডেল পাড়া, স্যান্ডেল পাড়া, আমার তো যাবি না রে।
ও যাস।
তান্নু ভালোই আছিস?
কোনে যাচ্ছে?
ঈদ মোবারক কা পাখি, ভালোই তো লাগতেছে। আবার জামা চেঞ্জ করেছিস?
ভাইয়া কিনে দিয়েছি।
এটা তোর ভাইয়া কিনে দিয়েছে। আজকে পাখিটা ফাইন ফর্সা ফর্সা দেখা যাচ্ছে না দিল্লি? মেকআপ মনে হয় সুন্দর করে করেছে, জানি ফর্সা ফর্সা লাগতেছে।
আর আমি তো আম্মু, আর আমি জাস্ট এক জায়গায় তারা ছবি তুলাবি।
তোরা সবাই এক জায়গায় দাঁড়া, একটা ছবি তুলবো না। এ দাঁড়া, ওই আমার বেটা চলে যাচ্ছে।
আমি শুধু ব্যাগ নিয়ে দাঁড়াবো নাকি?
তা কি আছে?
আম্মু, আমি কি কিন্তু কোনো সাজি নাই, আমি জাস্ট একটু জামাটা পরেছি, এটাই।
হুম শ্যাম্পুল। হুম এই তো হয়েছে, সুন্দরই লাগছে দুই বোনে।
তাও পরতাম না, কিন্তু এই যে যাচ্ছি বেড়াইতে।
করতে ভালো লাগে।
আমার কোন জায়গায় বেড়াতে যাওয়া নেই, কারণ আমার আব্বু তো কান্নাকাটি করে, আপু তো লড়তে চায় না।
তারা আব্বুর কাছে যাবো, ওখানে ব্রিজ আছে, ব্রিজের নিচে।
আব্বু কয় আসবি না, খবরদার
হুম, খবরদার।
আসো বল, কিন্তু সে সালাম
কোরবানিতে সালামি হয় গো, দুই টাকা দাও।
দুই টাকা
ওরে আল্লাহ, টাকা বিশ টাকা দাও, আমি তো দুই টাকা দিতে চাইছিলাম,
আমাকে দুই টাকা
এখন আর দুই টাকা হয় না।
আব্বু এটা দিয়ে দাও।
না পাখি
আব্বু এটা
কোন দেবো কোন দেবো
এটা আমি ধরতে পারবো না।
না ধরিলেও নাহলে ছিঁড়ে যেতে পারে।
না না, আমার জামা টামার উপর ধরতে পারবো না।
রাস্তার পারে দাঁড়াও,
আপনার
যাও তোমরাই বেড়াও গা, আমার বেড়ানোর দরকার নাই।
আপনি তো বেড়াতে যাবেন না, আমি আমার ছেলে মেয়েকে বেড়ায় আসি।
হ্যাঁ, এই যে গাড়ির ইয়ের স্ট্যান্ড তুলো,
ওঠো।
ভালো করে ধরো তোমার আব্বু।